আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুহাটে। আপনারা দেখতে পাচ্ছেন এই বাছুর সহ দুধের গাভী গরুগুলো ভরপুর আমদানি হয়েছে চৌগাছার গরুহাটে। দেখা দেখি দরদাম চলতেছে। দর্শক, কেমন দামে দরদাম চলতেছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, এই দিকে একটা দেখতে পাচ্ছেন বাছুর সহ গাভী। কাকা বাছুরটা দেখি, ষাঁড় বাছুর না বাকনা বাছুর?
6.5 বছর, 6.5 বছর।
ষাঁড় বাছুর, মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন দর্শক, অনেক সুন্দর একটা বাছুর, ষাঁড় বাছুর, সাথে আপনার দুধের গাভী। কয় দাঁতের গাভী?
6 দাঁত।
6 দাঁত। দরদাম চলতেছে। চাচ্ছেন কত?
না, উঠতে হয়। এটা 85 আছে
85 চাচ্ছেন। ভাই কত বলতেছে মূলত?
ভাই, বলছে 83, এই আছেন 73।
73। দর্শক 73 বলতেছে, আপনারা শুনতে পেলেন। ষাঁড় বাছুর সহ। আপনার নিয়ত কত?
78 দেওয়া যাবে।
78 হলে দেওয়া যাবে। শুনলেন দর্শক, 78 হলে দেওয়া যাবে। প্রচুর আমদানি হয়েছে, দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। এইদিকে দেখতে পাচ্ছেন দর্শক, দেশাল জাতের দুধের গাভীর সাথে বাছুর। ভাই ষাঁড় বাছুর না বাকনা বাছুর? ষাঁড় বাছুর। শুনলেন আপনারা দর্শক, ষাঁড় বাছুর সহ গাভী দেখতে পাচ্ছেন, দুধ খাচ্ছে। কয় দাঁতের গাভী? 6 দাঁত। দুধ হচ্ছে মোটেও কতটুকু? 1 কেজি করে হচ্ছে, 1 কেজি দুধ হচ্ছে দর্শক। ষাঁড় বাছুর। বাছুরটার বয়স কতদিন? 18 দিন। আপনার বাসার গরু ভাই বিক্রি করে দিচ্ছেন? আপনার বাসার গরু। গাই বাছুর সদ্য কত চাচ্ছেন? 76 চাচ্ছেন। শুনলেন দর্শক, বাছুর সহ দুধের গাভী ষাঁড় বাছুর সহ 76,000 টাকা দাম চাচ্ছে। বিক্রি নিয়ে 70 ভাঙতে বলতেছে। শুনলেন দর্শক, 70 ভাঙতে বলতেছে, তার মানে ধারণা করে নিন 65, 67, 68 এরম দামেই বেচা বিক্রি হবে। দরদাম চলতেছে। এই দিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক, গাভীটা হাড়ে মোটা গাভী, সাথে বাছুর। কাকা ষাঁড় বাছুর না বাকনা বাছুর?
60 বছর।
ষাঁড় বাছুর। দেখি বাছুরটা, ষাঁড় বাছুর গরু দর্শক। দেখি কাকা, ষাঁড় বাছুর সহ দুধের গাভী চৌগাছার গরুর হাট থেকে। কয় দাঁতের গাভী?
4 দাঁতে।
4 দাঁতের। তাহলে এটা দ্বিতীয় বিয়ন, প্রথম বিয়ন।
না, প্রথম।
অনেকেই বলে দুই বিয়নও হয়। হ্যাঁ, দেখতে পাচ্ছেন 4 দাঁতের গাভী দর্শক, বাছুর সহ গাভী। চাচ্ছেন কত?
চাচ্ছি 92,
92 চাওয়া। বেচা বিক্রি নিয়ে 85।
বেচা 85,
দুধ কতটুকু হচ্ছে?
2 কেজি।
2 কেজি। দর্শক ষাঁড় বাছুর সহ 85 হলে বিক্রি হবে। ষাঁড় বাছুর সহ 85, 2 কেজি দুধ হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট থেকে দর্শক ভরপুর আমদানি। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বাছুর সহ দুধের গাভীগুলো। আপনারা দেখতে পাচ্ছেন ভরপুর আমদানি হয়েছে চৌগাছার গরুর হাটে। এইদিকে একটা দেখা দেখি দামাদামি চলতেছে দর্শক।
বাছুর সহ গাভী। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে একটা তথ্য দিয়ে রাখি। বাছুর সহ দুধের গাভী অনেক সময় কি হয় যে দেখা যাচ্ছে যে এটা একটা গাভী সাথে বাছুর, বাছুরটা হচ্ছে গাভীর না, হ্যাঁ কিছু দাম বেশির জন্য গাভীর সাথে একটা বাছুর দিয়ে রাখে, দিয়ে তারা বিক্রি করে। এই জিনিসগুলো মাথায় রাখবেন গরু ক্রয় করার সময়। ভাই, এটা ষাঁড় বাছুর না বকনা বাছুর? বকনা বাছুর। দেখতে পাচ্ছেন দর্শক, বকনা বাছুর গরু। বাছুরটা বেশ 4-5 মাস বয়স। কতদিন বয়স বাছুরটা?
4-5 মাস।
4-5 মাস। কয় দাঁতের গাভী? কয় দাঁতের গাভী?
4 দাঁত।
4 দাঁত। 4 দাঁত। শুনলেন আপনারা দর্শক, 4 দাঁতের একটা গাভী সহ বকনা বাছুর। চাচ্ছেন কত? চাচ্ছেন কত?
115। 115।
চাওয়া, বিক্রি
5 হলে বেশি যাচ্ছে।
105। শুনতে পেলেন দর্শক, বকনা বাছুর সহ দুধের গাভী 105 হলে বিক্রি হবে, 105। আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট থেকে দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে দর্শক।